আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুব ভালো আছি। আজকে আমরা শিখব কিভাবে ইউটিউবে ব্যানার সেট করতে হয়। ইনশাআল্লাহ আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আপনারা ভালো করে ভিডিওটি দেখবেন, কেটে কেটে দেখবেন না। চলুন শুরু করা যাক। প্রথমে আমার ইউটিউবটা অন করি। ইউটিউবে ক্লিক করলাম, তারপর আপনারা এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই চ্যানেল দেখুন, চ্যানেলে ক্লিক করার পর দেখুন আমার এখানে কোনো ব্যানার সেট করা নেই। এখন আমরা কি করব, যে কোনো একটা ব্রাউজার সেট করব। আমার কাছে সবচেয়ে বেটার মনে হয় ক্রোম ব্রাউজার। তো ক্রোমে ক্লিক করার পর আমরা প্রথমে ডেস্কটপ চালু করে নেব। এই যে এখানে থ্রি ডট দেখতেছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখুন ডেস্কটপ সাইট, এখানে ক্লিক করবেন। তো ডেস্কটপ সাইট হয়ে গেল। এখন আমাদের ইউটিউবে যেতে হবে। ইউটিউবে ক্লিক করলাম, দেখুন ডেস্কটপ চালু হয়ে গেছে। তো আমাদের প্রথমে এই যে ছবি দেখতেছেন, এখানে আপনাদের এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে your channel, এখানে ক্লিক করবেন। এর চ্যানেল ক্লিক করার পর তারপর এই যে এখানে ক্লিক করবেন দুইবার। ওটা নেট একটু প্রবলেম তো, তাই একটু সমস্যা হচ্ছে। তো তারপর কি করবেন, এই যে এই জায়গায় ক্লিক করবেন, প্রথমটা দ্বিতীয়টা, এই যে তিনটা যে কোড, এই কোডের মাঝখানেটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে দেখুন আপলোড লেখা, আপলোড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে কোনো একটি ছবি সেট করে নেবেন। এখন আপনি যে ব্যানার তৈরি করছেন সেটা সেট করে নেবেন। আমি এটা সেট করলাম। তারপর এই যে দেখুন ডান, এই ডানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে দেখুন এখানে আবার ডান আসছে, এখানে ডানে ক্লিক করবেন। তো আমি এই ডানে ক্লিক করলাম। ডানে ক্লিক করার পর আসসালামু আলাইকুম, এখানে পাবলিশ লেখা আছে, পাবলিশে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। এখন চলুন ইউটিউবে গিয়ে দেখে আসি সেট হয়েছে কিনা। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর তারপর আমি রিফ্রেশ দিলাম। সরি, একটু দেরি হবে মনে হয়, দাঁড়ান। আমি আবার ইউটিউবে গেলাম, আবার এখানে ক্লিক করে আমার চ্যানেলে গেলাম।
সরি, একটু মনে প্রবলেম হয়েছে, আমি আগে কেটে দিয়েছি। এখানে আবারও আপলোড করবেন। আপলোডে ক্লিক করার পর আমি এটা সেট করে দিলাম। তারপরে যে ডান, এটা ক্লিক করবেন। তারপর আবার সেট করে দেওয়ার পর যে এখানে ডান আসছে, ডানে ক্লিক করে দিবেন। তো ডানে ক্লিক করলাম। ডানে ক্লিক করার পর আসলে আমার মোবাইলটা একটু হ্যাং স্লো হচ্ছে, তো তারপর আবার এই যে পাবলিশে ক্লিক করে দিবেন। পাবলিশে ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনারা ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর ইউটিউবে ক্লিক করবেন। এই যে দেখুন এখন সেট হয়ে গেছে। এই যে দেখুন সেট হয়ে গেছে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর আমি কিভাবে আপনারা ব্যানার তৈরি করবেন সেই অ্যাপটি আমার ডিসক্রিপশন দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ব্যানার তৈরি করে নেবেন।